অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন। জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে? ফরজ গোসলের সময় কানের ভেতর পানি পৌঁছানো কি জরুরি? কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? আমার মা হারানো গেছেন, তিনি বৃদ্ধ, তার ছবি ফেসবুক ও পোস্টার দেওয়া হয়েছে, এদিকে আমাদের গুনাহ হচ্ছে। আন্তর্জাতিক কেরাত সম্মেলন করা কি জায়েজ আছে? মাগরিবের সাথে মিলিয়ে এশার সালাত আদায় করা যাবে কিনা? নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে ওই কল কেটে দেওয়া যাবে কিনা? প্রিয় দর্শক, চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা শুরু করি আমাদের প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করা। এমডি মাসুদ রানা আপনি লিখেছেন, ফরজ গোসলের সময় কানের ভেতর পানি পৌঁছানো কি জরুরি? দেখুন, ফরজ গোসলের সময় কানের যে প্যাচগুলো আছে এগুলোতে আমরা পানি পৌঁছাবো এবং স্বাভাবিকভাবে যতটুকু পানি ঢাললে পৌঁছে ততটুকুই যথেষ্ট। আলাদা করে কানের যে ছিদ্র আছে সেই ছিদ্রতে পানি ঢুকানো এবং সেটার জন্য আলাদা কসরত করা, এটা কোনো প্রয়োজন নয়। বিশেষ করে যেভাবে পানি ঢুকাতে গেলে কোনো প্রকার কানের গভীরে পানি চলে যেতে পারে বা কষ্টের কারণ হতে পারে, এরকম কোনো কষ্ট করার প্রয়োজন নেই। স্বাভাবিকভাবে আমরা গোসল করব। বিশেষ করে স্বাভাবিকভাবে গোসল করলে কানের যে সমস্ত জায়গাগুলোতে পানি এমনি আসবে, আপনার এই প্যাচগুলোতে যাতে পানি যায় সেজন্য আমরা একটু আঙুল দিয়ে সেগুলোতে পানি পৌঁছানোর চেষ্টা করব। ছিদ্রের যতটুকু আঙুল যায় ততটুকু আপনার আমরা আঙুল দিয়ে যখন পানি আমরা ঢালছি তখন আঙুল দিয়ে সেখানে আপনার পানি পৌঁছানোর চেষ্টা করব। এর বাইরে আলাদা করে এরকম কাত হয়ে পানি ঢোকাতে গেলে নিশ্চয়ই সেটা আমাদের বিপদের কারণ হবে, কষ্টের কারণ হবে, সেগুলোর কোনো প্রয়োজন কিন্তু নেই। খান এআইডি থেকে আপনি লিখেছেন, কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে? না, অর্থ না বুঝে পড়লে সমস্যা হবে ব্যাপারটা এরকম নয়, এবং অর্থ না বুঝে পড়লে সওয়াব হবে না সেরকমও কিন্তু নয়। আমাদের অনেক বন্ধুরা মনে করেন কোরআন করিম অর্থ না বুঝে পড়লে বোধহয় কোনো সওয়াব হয় না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন করিম তেলাওয়াতের সওয়াব প্রসঙ্গে যে হাদিস তার ঐতিহাসিক রয়েছে সেখানে তিনি বলেছেন, আলিফ লাম মিম, কেউ যদি এটা তেলাওয়াত করে তাহলে আলিফ এটির কারণে 10 এবং লাম এটি কারণে 10 এবং মিম এটি উচ্চারণের কারণে 10টি নেকি, অর্থাৎ সর্বসাকুল্যে 30টি নেকি, 30টি বিনিময় আখিরাতের কারেন্সি একজন ইমানদার লাভ করবেন। এখন প্রশ্ন হলো, আলিফ লাম মিম এগুলোর কোনো অর্থ কি আমরা জানি? এগুলো তো হরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো চান। কোরআন কারীমে হরুফে মুকাত্তাআতগুলোর প্রকৃত ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। তাফসিরে জালালাইন সহ বিশ্ববিখ্যাত বড় বড় তাফসির গ্রন্থগুলোতে সবাই প্রায় হরফে মুকাত্তাআতের তাফসিরকে আল্লাহর উপর ন্যস্ত করেছেন, যদিও কেউ কেউ তার বিভিন্ন ব্যাখ্যা করেছেন, কিন্তু আল্লাহই ভালো জানেন সেটি কিন্তু সবাই একমত এবং এটিকে আল্লাহর উপর ন্যস্ত করাটাই হলো অধিকতর নিরাপদ। তো যাই হোক, আলিফ লাম মিম এটির অর্থ আমরা না জানলেও সেগুলোর কিন্তু কারণ আমরা সওয়াব পাচ্ছি। এখান থেকে বোঝা গেল যে কোরআন কারীমের তেলাওয়াতে আমরা যদি অর্থ নাও বুঝি আল্লাহর কাছে সওয়াব পাবো ইনশাআল্লাহ তাআলা। তবে কোরআন কারীম বুঝে পড়বার জন্য কিন্তু এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কেন দিয়েছেন? আল্লাহ বলেছেন লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে কোরআন এর আয়াত নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, আমরা এটা নিয়ে আমরা তাদাব্বুর করি, আমাদের চিন্তা ভাবনা যেন কোরআনের প্রতিটি আয়াতকে, প্রতিটি নির্দেশ, নিষেধ, উপমা এগুলোকে ঘিরে হয়, প্রতিটি শব্দ নিয়ে যেন অ্যানালাইসিস, গবেষণা হতে থাকে। তো সেই প্রয়োজনে কোরআন বুঝে পড়া উচিত আমাদের। না বুঝে পড়লে আমরা সওয়াব পেয়ে যাব, কিন্তু সওয়াব পাওয়ার জন্যই কোরআন শুধু আসেনি, বা এটাকে সওয়াব আহরণের কোনো বুক বা মেশিন হিসেবে আল্লাহ তাআলা পাঠাননি। এটি পাঠিয়েছেন হুদাল্লিল মুত্তাকিন, ইমানদারদেরকে গাইড করবার জন্য। আর গাইডেন্স গ্রহণ করার জন্য আল্লাহ কি বলেছে সেটি আমাদেরকে বুঝতে হবে। আমরা অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে সওয়াব পেয়ে যাব, অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে গুনাহ হবে না, বাট অর্থ বুঝে তেলাওয়াতের চেষ্টা আমাদের করতে হবে। প্রাথমিকভাবে আমরা বিশুদ্ধ করে তেলাওয়াত শিখব, এরপরে আমরা আস্তে আস্তে কোরআন কারীমের তেলাওয়াতের অর্থ বোঝার চেষ্টা করব। আমরা প্রায় সময় বলে থাকি, আপনি কোরআন কারীমের অর্থ বুঝতে চান, খুবই সহজ। প্রথমত আপনি যে কোনো অনুদিত কোরআনের সহযোগিতা নিতে পারেন বাংলা, ইংরেজিতে, ইনশাআল্লাহ সেটি আপনাকে খুব সহজেই কোরআনের অর্থ বুঝতে সহযোগিতা করবে। দ্বিতীয়ত, কোরআনিক অ্যারাবিক নামে আরবি ভাষার কাস্টমাইজ একটা ভার্সন আবিষ্কার করা হয়েছে, অনেক গবেষকরা এটা নিয়ে কাজ করছেন। অর্থাৎ কোরআনে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুব সীমিত, আরবি ভাষার যে বিশাল ব্যাপকতা সেখান থেকে কোরআনে যেগুলো ব্যবহার হয়েছে শুধু সেগুলো জেনে কোরআনটুকু বোঝার জন্য যা দরকার আরবি, ততটুকু আরবি জানা, এটা খুব কঠিন বা জটিল কিছু নয়। এটা নিয়ে আপনি চাইলে আপনার হাতের কাছে অনেক অনলাইন কোর্সের সন্ধান আপনি পাবেন এবং সেটি থেকে আপনি কোরআনিক আরবি শিখে নিতে পারেন। অতএব আমরা অনুরোধ করব কোরআন বুঝে পড়ার আপনার চেষ্টা যেন আমরা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নুরুন নবী ইসলাম আপনি লিখেছেন, কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? ভাই নুরুন নবী, কোরআন খোলার আগে বিশেষ এবং সুনির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে। বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে আপনি কোরআন পড়া শুরু করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাইবে। অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা শুরু করব। খোলার শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয়, সেই জায়গা থেকে আপনি বিসমিল্লাহ বলে খুললেন, এটুকুই যথেষ্ট। আলাদা করে কোরআন খোলার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি। এরপর প্রশ্ন করেছেন সুমাইয়া সাদ্দাম, আপনি লিখেছেন, আমার মা হারানো গেছেন, তিনি বৃদ্ধ, তার ছবি ফেসবুক ও পোস্টার দেওয়া হয়েছে, এতে কি আমাদের গুনাহ হচ্ছে? তাকে খুঁজে পাওয়ার কিছু পরামর্শ দিন, সন্তান হিসেবে আমার এখন কি করা উচিত? বোন সুমাইয়া, আপনার মাকে ফিরে পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দান করুন, আমরা সে দোয়া করি। আর সেই সাথে আমরা বলতে চাই যে মাহারা বেদনা, এটা সন্তান হিসাবে আপনি যেটা ফিল করবেন সেটা আসলে আমরা কেউই ফিল করতে পারবো না। আল্লাহ না করুন এরকম পরিস্থিতির মুখোমুখি না হলে কেউই প্রকৃত অবস্থা অনুধাবন করতে পারবে না। আপনার মা নিশ্চয়ই বয়স্ক মানুষ, এবং যদি বয়স্ক হয়, এত বেশি বয়স্ক হয় যে ধরুন 50-60 বা তারও বেশি হয়ে গেছে, রীতিমতো বৃদ্ধা বলা যায়, সেক্ষেত্রে তাকে তার ছবি প্রকাশ অসুবিধা, বিশেষ করে যখন তাকে অনুসন্ধান করে খুঁজে বের করার প্রয়োজন দেখা দিয়েছে, সেই স্বার্থে আপনারা তার ছবি ব্যবহার করলে ইনশাআল্লাহ গুনাহ হবে না। আর দুঃখিত, তাকে খুঁজে বের করার জন্য প্রচলিত যে সমস্ত পদ্ধতি এবং ওয়ে আছে সেগুলো আপনারা অবলম্বন করতে থাকুন। সেই সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি করে পাঠ করতে থাকবেন তাকে খুঁজে পাওয়ার নিয়াতে। দুরুদ এবং ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করতে থাকবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ রহম করবেন। এরপরে তাইসির মাহমুদ হামিম আপনি লিখেছেন, আন্তর্জাতিক কেরাত সম্মেলন করা কি জায়েজ আছে? দেখুন, আন্তর্জাতিক কেরাত সম্মেলন করা এটাকে কেউ ইবাদত হিসেবে, অর্থাৎ এই সম্মেলনটাই ইবাদত বা এটাই করা হয়েছে নির্দেশ বা এটাই সুন্নাহ মুস্তাহাব, এরকম কিছু মনে করে কেউ করে না। যদি কেউ এরকম কিছু মনে করে করে তাহলে সেক্ষেত্রে সেটি বিদআতে পর্যবসিত হবে। আর তা না হলে শরিয়ার অন্যান্য সীমানা যেগুলো আছে সেগুলো লক্ষ্য রেখে যদি করা হয়, লঙ্ঘন না করে যদি করা হয়, তাহলে সেক্ষেত্রে এগুলো জায়েজ। মোহাম্মদ মারুফ বিল্লাহ আপনি লিখেছেন, নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে ওই কল কেটে দেওয়া যাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি জিজ্ঞাসা। মোবাইলে প্রথমত আমরা যখন সালাত আদায় করব, মোবাইলে কল আসতে পারে এবং কল বেজে উঠে অন্যদের ডিস্টার্ব হতে পারে। সেই জায়গা থেকে মোবাইল সুইচ বন্ধ করে অথবা সাইলেন্ট করে তারপর নামাজে আমাদের প্রবেশ করা উচিত। এটি আমাদের প্রথম কর্তব্য। তারপর যদি আমরা কখনো ভুলে যাই আর কল বেজে উঠে এবং ইতিমধ্যে অনেকের ডিস্টার্ব হয়, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই মোবাইল এর ইয়েটা আপনার রিংটোনটাকে আমরা, মোবাইলের কলটাকে আমরা কেটে দিতে পারবো, যদি সেটা আমল কাসিরের পর্যায়ে না যায়। আমল কাসিরের পর্যায়ে বলতে কেউ কেউ আছেন যে মোবাইল পকেট থেকে বের করে দেখে কে কল করেছেন, কোন নম্বর থেকে কল করেছেন, সেটাকে এমনভাবে কাটেন যে তিনি যে নামাজে আছেন এটা বোঝার কোনো উপায় থাকে না। মনে হচ্ছে তিনি মোবাইল টিপাটিপি নিয়ে ব্যস্ত আছেন, তিনি নামাজে নাই আদৌ। এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি ধরা যাক পকেটে আছে, আপনার পকেটে আলতো করে হাত দিয়ে, এক হাত আপনার বাঁধা আছে, অন্য হাত দিয়ে আপনি কোন বাটনটা টিপলে এটা সাইলেন্ট হয়ে যাবে বা কাটা যাবে, আপনি আন্দাজ করে সেটা টিপে দিলেন এবং কেটে গেল। এতটুকু করলে কোনো অসুবিধা নেই, বরং এতটুকু করা উচিত যাতে করে অন্যদের ডিস্টার্ব না হয়। এর কারণে আমল কাসির হবে না। ব্যাপারটা অনেকটা চুলকানির মতো, আপনার শরীর খুব চুলকাচ্ছে অথবা মশা কামড়াচ্ছে, আপনি যদি আলতো করে তাড়িয়ে দেন এবং নামাজের যে আপনার অবস্থা আছে সেখান থেকে আপনি সরে না যান, অর্থাৎ আপনি নামাজে আছেন এটা দেখে বোঝা যাচ্ছে দৃশ্যত এতটুকু আছে, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার নামাজ নষ্ট হবে না। নাসিরউদ্দিন আপনি লিখেছেন, মাগরিবের সাথে মিলিয়ে এশার সালাত আদায় করা যাবে কিনা? আপনি মাগরিবের সাথে মিলিয়ে এশার সালাত কেন আদায় করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটাকে অপরিহার্য করা হয়েছে, ফরজ করা হয়েছে, অতএব নির্দিষ্ট সময়ে আমাদেরকে সালাত আদায় করতে হবে। এর বাইরে সফর অবস্থায় কোনো মুসাফির জোহর, আসর কিংবা মাগরিব, এশা এগুলোকে জমা করতে পারেন কিনা, এটা নিয়ে ফোকাহ কেরামের মধ্যে একাধিক মত আছে।
হানাফি মাযহাব অনুযায়ী এটা জামে সুরি হতে পারে, অর্থাৎ জোহরটা জোহরের শেষ ওয়াক্তে, আসরটা আউয়াল ওয়াক্তে, তাহলে দেখতে দুইটা একরকম হলেও দুইটা আসলে যার যার ওয়াক্তের মধ্যেই আছে, সীমানার মধ্যেই আছে। ঠিক একইভাবে মাগরিব এশার কথা হানাফি ফুকাহা একরাম বলেন। অন্যান্য ফকিহদের অনেকেই কিন্তু বলেন যে না, সফর অবস্থায় এটি জমা করা যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থা জমা করেছেন, এরকম হাদিস রয়েছে তার আলোকে। কিন্তু সফর অবস্থার বাইরে সাধারণ অবস্থাতে আপনি কোনো মানে আপনার ঠুনকো অজুহাতের ভিত্তিতে আপনি কাজে ব্যস্ত আছেন, এসব ভিত্তিতে আপনি নামাজ দুই ওয়াক্তকে একত্রে পড়লে অবশ্যই গুনাহ হবে। তবে না পড়ার চাইতে সেটা বেটার হলেও কিন্তু আপনি এর কারণে কবিরা গুনায় লিপ্ত হলেন এবং নামাজকে ওয়াক্ত মতো আদায় করলেন না। নামাজের ফরজগুলোর ভিতরে একটা হলো ওয়াক্ত মতো বা সময় মতো আদায় কর নামাজ পড়া, অতএব সে ফরজটা কিন্তু আদায় হলো না। জয়নুল আবেদিন আপনি রেখেছেন, ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন। জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? ভাই জয়নুল আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে করে এটাতে বহন করো বা এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এটুকু, এবং সেই মাকরুহটাও মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম, জাস্ট এইটুকু। আনোয়ার ভূঁইয়া আপনি লিখেছেন, এক ইমাম বলেছেন যাকে যেখানকার মাটি দিয়ে তৈরি করা হয়েছে তার কবর সেখানেই হবে, কথাটি কতটুকু সঠিক? এরকম কোনো কথা কোরআন বা বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত বলে আমি জানি না, কিন্তু এরকম কথা লোকমুখে প্রচলিত আছে। আমিও জানি যে যেখানকার মাটি দিয়ে তৈরি আছে ওখান থেকেই তাকে দাফন করা হবে, এমন কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। অতএব এটিকে আমরা বলবো এটি সঠিক কোনো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে মাটি থেকে তৈরি করেছেন তা তো নয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করেছেন, তার থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে অগণিত মানুষকে সৃষ্টি করেছেন। ওখান থেকেই সবার সৃষ্টি, আমাদের মূল মাটি, কিন্তু প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা মাটির দলা দিয়ে দিয়ে আলাদা আলাদা করে আলাদা তৈরি করেছেন, ব্যাপারটা কিন্তু সেরকম নয়।